বাংলাদেশে আসতে যাচ্ছে জাতিসংঘ থেকে সেনাবাহিনী, শান্তিরক্ষা বাহিনী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, পুরো ভিডিও দেখার পর আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আশা করি ততক্ষণ পাশেই থাকুন। বাংলাদেশে আসতে যাচ্ছে জাতিসংঘ থেকে শান্তিরক্ষা সেনাবাহিনী। কেমন হবে বাংলাদেশে যদি বাইরের শক্তি, বহির্বিশ্বের শক্তি, বহির্বিশ্বের সেনাবাহিনী এই স্বাধীন বাংলাদেশে প্রবেশ করে, তাহলে কেমন হবে? তার মধ্যে শান্তিরক্ষা বাহিনী যদি আসে বাংলাদেশে, যদি ইউরোপের কান্ট্রিগুলো থেকে না আসে তাহলে কে আসতে পারে? পাশের দেশ আমাদের ভারতের সেনাবাহিনী প্রবেশ করতে পারে। আর ভারতের সেনাবাহিনী যদি প্রবেশই করে থাকে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী হিসেবে, তাহলে পাকিস্তানি জিন্নাতের বংশধর এই বাংলার মাটিতে তাদেরকে উপযুক্ত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আমরা মনে করি যদি শান্তিরক্ষা বাহিনী হিসেবে বাংলাদেশে আসতে হয় সেনাবাহিনীদেরকে, তাহলে ভারতে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সেনাবাহিনী আসা প্রয়োজন, কারণ তারা আমাদেরকে একাত্তরে তারা আমাদেরকে সহায়তা করছে। সেদিক দিয়ে আমরা যদি তাদের থেকে সহায়তা পাই, তাহলে পাকিস্তানি জিন্নাতের বংশ দিয়ে যারা এখন চব্বিশে উৎখাত করার জন্য আমরা সফল হব। বর্তমানে আপনারা জানেন, বিভিন্ন নিউজে আপনারা ইতিমধ্যে জানেন, বিশ্বের মধ্যে ইউরোপ কান্ট্রি থেকে যে সব কয়েকটা রাষ্ট্র গোয়েন্দা রিপোর্ট যেটা আশঙ্কা সৃষ্টি করতেছে, বাংলাদেশে বিভিন্ন স্থানে জঙ্গি হামলা, সন্ত্রাসী হামলা হতে যাচ্ছে। তো সুতরাং তারা উল্লেখ করছে তিনটা জায়গা, রাঙ্গামাটি, সেন্টমার্টিন থেকে খাগড়াছড়ি, কয়েকটা জায়গা উল্লেখ করছে সামনে জঙ্গি হামলা হতে যাচ্ছে। অন্যদিকে ভারত তাদের সংসদে তারা আলোচনা করছে বাংলাদেশে এই মুহূর্তে শান্তিরক্ষা সেনাবাহিনী পাঠানো খুবই জরুরি, কারণ পাঁচই আগস্টের পরে আপনারা জানেন বর্তমানে বাংলাদেশের সেনাবাহিনীর যে পুরো শক্তিটা ব্যবহার করার প্রয়োজন ছিল, যে বাংলাদেশ সেনাবাহিনী সারা বিশ্বের বুকে আমাদের নাম ছিল বাংলাদেশ শান্তিরক্ষা সেনাবাহিনী, আমাদের বাংলাদেশের গর্বের জায়গা ছিল। সে বাংলাদেশের সেনাবাহিনী আজ তারা নিজ দেশে শান্তি ফিরে আনতে ব্যর্থ হয়, কারণ তারা বাংলাদেশের বর্তমান সেনাবাহিনীর ক্যাম্পে পাকিস্তানি যে জঙ্গি প্রধানরা আছে তারা এখন বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্পে বিভিন্ন স্থানে তারা প্রশিক্ষণ দেওয়ার জন্য তাদেরকে সহযোগিতা করতেছে।
ইতিমধ্যে আপনারা জানেন, বাংলাদেশে পাঁচই আগস্টের পরে পাকিস্তানি যে জিন্নাতের মৃত্যু দিবস পালন করা হয়, বাংলাদেশে পাকিস্তানের যে শিল্পী তারা বাংলাদেশে আসার পর তাদেরকে সেনাবাহিনী দিয়ে প্রটোকল দিয়ে তাদের অনুষ্ঠান আয়োজন করা হয়। আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে কতটুক নিম্ন স্তরে নিয়ে আসছে সেটা আপনারা নিজের বিবেককে প্রশ্ন করেন। আর পাঁচই আগস্টের পরে এ পর্যন্ত প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা থানায়, ইউনিয়ন, গ্রাম পর্যায়ে, শহর থেকে শুরু করে আমাদের বাংলাদেশে প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ এই বাংলাদেশের মাটি থেকে তারা পরকালে চলে গেছে। তার কারণ হচ্ছে আমাদের সেনাবাহিনী যে তাদের শক্তি প্রয়োগ করার দরকার ছিল সেটা তারা করতে ব্যর্থ হয়। এবং কি আপনারা ইতিমধ্যে আপনারা জানেন, কিছু কিছু সেনাবাহিনী তারা পাকিস্তানের জিন্নাতের যে যারা বংশধর, যারা এখন বর্তমানে ক্ষমতায় বসে মানুষদেরকে এই বাংলাদেশটাকে অস্থিরতা এবং কি বাংলাদেশকে ধ্বংস করার যে নীল নকশা তারা তৈরি করছে, তাদের সাথে তাল মিলিয়ে তাদের গলার সুর একই পর্যায়ে। সর্বদিকে আপনারা খেয়াল করবেন, পাঁচই আগস্টের পরে বাংলাদেশে পাকিস্তানে একটা জাহাজ আসে। সে জাহাজে দুই থেকে তিনটা কন্টেইনারের ভিতরে ছিল গোলা বারুদ, অস্ত্র, সরঞ্জাম। কিন্তু বিশেষ নিরাপত্তার মধ্য দিয়ে তারা এই কন্টেন্টগুলো তারা নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। এমনকি আপনারা ইতিমধ্যে জানেন, বর্তমানে যারা উপদেষ্টা পদে আছে জিন্নাতের বংশধর যারা, তারা অলরেডি আগেও বলেছে, এখনো বলতেছে, তারা সশস্ত্র অস্ত্র নিয়ে তারা রাজপথে মোকাবেলা করবে। তাহলে তারা এই অস্ত্র পাঁচই আগস্টের পূর্বে কিভাবে বাংলাদেশে প্রবেশ করলো? ইতিমধ্যে আপনারা জানেন, তারা মাস্টার মাইন্ড হিসেবে তারা পরিচয় করিয়ে দেয় আমেরিকাতে, এমনকি তারা বিভিন্ন টকশোর মধ্যে তারা স্বীকার করে, বিভিন্ন নিউজের মধ্যে স্বীকার করে তারা স্নাইপার দিয়ে বিভিন্ন লোকদেরকে হত্যা। যদি তারা সেটা না করতো, যদি তারা মেট্রো রেলে আগুন না দিত, বিভিন্ন স্থাপনে যদি আগুন না দিত, ভাঙচুর না চালাইতো, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই দেশ থেকে তাকে বিতাড়িত করতে সক্ষম হইতো না। তাহলে যারা পাঁচই আগস্টের পর থেকে এ পর্যন্ত তারা স্বীকার করে যাচ্ছে, তারা পুরো মাস্টার মাইন্ড, এবং কি তারা বিভিন্ন শহীদ ব্যক্তিরা কবর থেকে এখন উঠে আসতেছে, তারা ওপেনলি প্রকাশ করতেছে, কে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে আরো তাদেরকে আরো বিশেষ নিরাপত্তার মধ্য দিয়ে তাদেরকে সারা বাংলাদেশে তারা ঘুরে বেড়ানোর জন্য তারা সহায়তা করতেছে বাংলাদেশ সেনাবাহিনী। এই জন্য বাংলাদেশ সেনাবাহিনী আজ সাধারণ জনগণের বিশ্বাসের জায়গা থেকে তারা নষ্ট করে ফেলছে। সুতরাং আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনী এই মুহূর্তে আমাদের জন্য অকার্যকর। বাংলাদেশ সেনাবাহিনীর এখন আমাদের পুলিশের থেকেও পাওয়ার কমে গেছে, কারণ তারা ব্যর্থ। তারা একাত্তরকে অস্বীকার করতেছে, যারা অফেনলি, যারা মুক্তিযুদ্ধকে অস্বীকার করতেছে অফেনলি, যারা এই বাংলা স্বাধীন বাংলাদেশকে অস্বীকার করতেছে, বাংলাদেশের নাম পরিবর্তন করতে চায়, তাদেরকে স্যালুট দিচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে পুরো শক্তি দিয়ে তাদেরকে প্রটোকল দিচ্ছে। তদ্রূপ আমি এখন মনে করি বাংলাদেশে যদি শান্তিরক্ষা বাহিনী হিসেবে আসতে হয় তাহলে আমাদের পাশের দেশ ভারতের সেনাবাহিনী শান্তিরক্ষা বাহিনী হিসেবে আসা প্রয়োজন। কারণ এই বাংলাদেশে পাঁচই আগস্টের পর হিন্দুদের উপরে যে অমানবিক নির্যাতন চালাচ্ছে, এই জন্য এই বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী হিসেবে ভারতের সেনাবাহিনী আসা প্রয়োজন। তাহলে এই পাকিস্তানি সেনাবাহিনী যে জঙ্গি প্রধানরা আছে এবং কি বাংলাদেশে যে চব্বিশের যে জিন্নাতের বংশ পরিচয় দিয়ে তারা আত্মপ্রকাশ করছে, তাদেরকে আমরা রুখে দিতে সক্ষম হব। আশা করি আমরা একাত্তরের যে তারা সহায়তা করছে, এই চব্বিশের এই তাদেরকে নিফাত করার জন্য তারা আমাদেরকে সহায়তা করবে, তার পাশে আমরাও থাকবো। জয় বাংলার সৈনিকেরা, একাত্তরের সৈনিকেরা, মুক্তিযুদ্ধের সৈনিকেরা, বাংলাদেশকে আমরা যারা ভালোবাসি, সাধারণ জনগণ সবাই ঐক্যবদ্ধ হয়ে তাদের সাথে আমরা একসাথ হয়ে এই বাংলাদেশকে আবারও পুনরায় একাত্তরকে বিজয় নিয়ে আনবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন। আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।